ধর্মশালায় বোলারদের দাপটে জয় পেল চেন্নাই। পঞ্জাবকে হারিয়ে তিন নম্বরে উঠে এল ধোনিরা। আইপিএলে ব্যাটারদের দাপটে ভাগ বসাতে শুরু করেছে বোলাররাও। অন্তত ধর্মশালায় চেন্নাই সুপার কিংস বনাম পাঞ্জাব সুপার কিংসের ম্যাচে সেটা দেখা গেল। দুদলের বোলাররাই ভালো বল করেছেন। বেশি ভালো করলেন চেন্নাইয়ের বোলাররা। তাদের দাপটে পাঞ্জাবকে তাদের ঘরের মাঠে হারালো চেন্নাই। আগের ম্যাচে পাঞ্জাবের কাছে হারে বদলা নিল তারা। এই জয়ের ফলে বারো পয়েন্ট হলো চেন্নাইয়ের। আইপিএলের পয়েন্ট তালিকায় এক লাফে তিন নম্বরে উঠে এলো মহেন্দ্র সিং ধোনি দলেরা। চলতি আইপিএলে প্রথমবার কোনো ম্যাচ হলো ধর্মশালায়। টস জিতে প্রথম বল করার সিদ্ধান্ত নেন পাঞ্জাব কিংসের অধিনায়ক স্যাম করান। দ্বিতীয় উইকেটে ঋতুরাজের সঙ্গে জুটি হলো ড্যারিল মিচেলের। ভালো খেলেছেন তারা। পাওয়ার প্লে কাজে লাগিয়ে বড় শট খেলেছেন। সাতান্ন রানের জুটি হয় দুই ব্যাটারের মধ্যে। চেন্নাইকে জোড়া ধাক্কা দেয় রাহুল চাহাল। নিজের প্রথম ওভারের পর দু বলে ঋতুরাজ ও শিবরামকে আউট করেন তিনি। ঋতুরাজ করেন একুশ বলে বত্রিশ রান। শিবরাম আরও একটি ম্যাচে শূন্য করে ফিরেন প্যাভিলিয়নে। বিশ্বকাপের দলে সুযোগ পাওয়ার পরই দুটি ম্যাচে শূন্য করে আউট হন তিনি। হর্ষল পটেলের বলে তিরিশ রান করে আউট হন মিচেল।